YouTube যে একটা আপডেট নিয়ে আসলো, ভয়ানক একটা আপডেট। এই আপডেটের ফলে আপনার ইউটিউব ভিডিওটা ডিলিট হয়ে যাবে বা রিমুভ করে দেবে। তো কী কারণে রিমুভ করবে, আজকের ভিডিওতে আমরা সেই কথাগুলো শেয়ার করব এবং জানার চেষ্টা করব কী কারণে আমাদের ইউটিউব ভিডিওটা রিমুভ করে দেবে। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে জানতে পারবেন। আজকের ভিডিও থেকে যদি আপনি একটু নলেজ অর্জন করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা ফ্রেশ থাকবে এবং আপনার চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে না। তো আসেন আমরা ভিডিওটি শুরু করব। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যে আপডেটটা আসলো, দেখেন আপনারা যারা ক্লিকবেট করেন ভিডিওতে, আপনারা যারা থাম্বনেলে ক্লিকবেট থাম্বনেল তৈরি করেন বা ক্লিকবেট টাইটেল করেন, সেখান থেকে ইউটিউব এখন ভিডিও রিমুভ করে দেবে। কী কারণে রিমুভ করে দেবে? আপনাদের হলো ভিডিওতে যে বলেছেন এক কথা, থাম্বনেলে বলেছেন এক কথা, টাইটেলে বলেছেন এক কথা, তিনটা জায়গায় আপনারা ভিন্ন কিছু তুলে ধরেছেন। তাদের ইউটিউব যে বলে দিছে যে ক্লিকবেট করতে হবে বা ক্লিকবেট করা যাবে, ইউটিউব একটা লিমিটেশন দিয়ে দিছে। তো ওই লিমিটেশনের মাধ্যমে আপনারা ওই লিমিটে যতটুকু থাকবে ততটুকুই আপনারা ক্লিকবেট করতে পারবেন। এবং ইউটিউবের শর্ত বা ইউটিউব যে একটা ক্লিকবেট করার জন্য লিমিট দিয়েছে, লিমিটের ওভার যদি হয়ে যায় তাহলেই ওই ভিডিওটা রিমুভ হবে। ওভার কীভাবে হবে? আমরা যারা ভিডিওতে এক কথা বলি, আপনার ভিডিওতে বলেছেন এক কথা এবং থাম্বনেলে দিচ্ছেন এক কথা। মানুষ যখন একটা মোবাইল এরকম করে স্ক্রল করবে, স্ক্রল করার পরে তখন যে ভিডিওটা আসবে, চোখের সামনে যদি একটা থাম্বনেল পড়ে যে একদিনেই 1000 সাবস্ক্রাইব কমপ্লিট বা একদিনেই 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা আপনার ক্লিকবেটের মধ্যে পড়ে যায়। একদিনে এটা কোনোদিনও সম্ভব হবে না। হ্যাঁ হবে, সেই পপুলার ভিডিও বা পপুলার চ্যানেল যদি হয় বা পপুলার কন্টেন্ট ক্রিয়েটার যদি হয়, তাহলে যারা নতুন আসেন তারা এগুলা পারবেনও না, হবেও না। কারণ ইউটিউবে আসলে পারে ধীরে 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 ডেভেলপ হবে, তারপরে সে একজন সাকসেস কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে। তো অবশ্যই আপনারা ক্লিকবেটটা আপনাদের ভিডিওর সাথে সমন্বয় করে ক্লিকবেট করবেন, তাহলে আপনার চ্যানেলটা ফ্রেশ থাকবে এবং ভিডিওটা রিমুভ হবে না। অনেকে আছে যে নিউজ চ্যানেল করেন, সেখানে নিউজে যে আপনারা যে প্রোপাগান্ডা ছড়াইতেছেন, এই মুহূর্তে নরেন্দ্র মোদী রিজাইন করেছে, তো এটা করলে নরেন্দ্র মোদী রিজাইন করে নাই, আপনারা বলে দিচ্ছেন থাম্বনেলে এটা, বাট এটা করলে রিজাইন করে নাই। ওই যে আপনি নরেন্দ্র মোদী রিজাইন করেছে, আপনি যে বললেন এটা, আর থাম্বনেলে দিচ্ছেন আর একটা। এবং ইউটিউব অ্যানালাইজ করে যে দেখতে পারলো যে ইন্ডিয়া এই ধরনের কোনো রদ বদলই হয় নাই, তার মানে এটা স্পামের ভিতরে চলে যাবে। তো এই ধরনের যদি স্পামের ভিতরে চলে যায়, ইউটিউব এটা ভিডিও সঙ্গে সঙ্গে রিমুভ করে দেবে। তো এইভাবেই আপনারা আপনার চ্যানেলটা ফ্রেশ রাখতে পারবেন। এগুলা প্রোপাগান্ডা বা মিথ্যা নিউজ যদি আপনি না ছড়ান তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা ফ্রেশ রাখবেন, বা আপনি ক্লিকবেট করবেন যে আপনার ভিডিওর লিমিট অনুযায়ী আপনার ভিডিওতে ক্লিকবেট করেন, ঠিক আছে, ভিডিওতে যে ক্লিকবেট করবেন আগে থেকে আপনি যে ক্লিকবেট করবেন ওই টাইটেলটা আগে ভিডিও করার আগে আপনি লিখে রাখবেন। লিখে রাখার পরে আপনার ভিডিও রেকর্ডিংয়ের পরে লাস্টে ওই ক্লিকবেটের কথাটা ছোট্ট একটা লাইনে বলে দিলেন, ব্যাস আপনার কোনো ওই ভিডিওতে আর কোনো সমস্যা হবে না। তো এই টেকনিকগুলো অবলম্বন করলে অবশ্যই আপনার চ্যানেলটা ফ্রেশ থাকবে এবং ভিডিও ফ্রেশ থাকবে, কোনো সমস্যা হবে না। এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।